যারা এই সিরিজের আগের এপিসোডগুলো দেখেননি জলদি দেখে আসুন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। এপিসোডটি শুরু হয় জন সিংকে দিয়ে। তার রাইস কুকার হঠাৎ নষ্ট হয়ে গেছে। সে ওএলএক্সে পোস্ট দেয় কারোর কাছে বাড়তি রাইস কুকার থাকলে তার কাছে বিক্রি করতে। খুব দ্রুত সে একটি রাইস কুকার পেয়ে যায় আর অবাক হয়ে দেখে সেটার গায়ে আঁকা আছে হানজুনের ছবি। নেওয়ার দিন জন সিং ভীষণ জ্বরে কাঁপছে, তাই মাস্ক পরে বেরোয়। কিন্তু রাইস কুকারটা দিয়ে যায় স্বয়ং হানজুন। দুজনের দেখা হয় মাত্র কয়েক সেকেন্ডের জন্য, শুধু বাই বলেই দুজন ফিরে যায়। কিন্তু হানজুন ফেরার পথে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে জন সিং এর দিকে তাকিয়ে। আমি বলে রাখি, তারা কিন্তু জানে না একে অপরকে। ঘরে ফিরে হানজুন হাতে নিয়ে সে দুধের বোতল, যেটা আগের এপিসোডে জন সিং তার হাতে রেখে গিয়েছিল। বোতলের দিকে তাকিয়ে তার মনে পড়ে যায় জন সিং এর বলা কথা, আমি আপনাকে ভালোবাসি। কিছুক্ষণ চুপ করে সে ওএলএক্সে মেসেজ পাঠাই, রাইস কুকার ঠিক আছে তো, কোনো সমস্যা হলে রিফান্ড দিয়ে দিব। জন সিং সঙ্গে সঙ্গে রান্না করে ভাতের ছবি পাঠাই, লিখে thank you এত সস্তায় ব্র্যান্ড নিউ জিনিস বেচার জন্য। এইখান থেকে শুরু হয় তাদের চ্যাট। কথার ফাঁকে জন সিং মজা করে জিজ্ঞেস করে, আপনার কাছে কি হানজুনের ছাতা বা টি শার্টও আছে? হানজুনও মজা করে জবাব দেয়, আছে আছে, চাইলে দিব, তবে দাম একটু বেশি। হাসতে হাসতে রাতভর কথা বলতে বলতে দুজনেই ঘুমিয়ে পড়ে। পরের দিন অফিসে গিয়েও জন সিংয়ের মাথায় ঘুরতে থাকে শুধু হানজুন। অফিসে তখন এক গরম আলোচনা, একজন বিখ্যাত সেলিব্রিটি একজন নন সেলিব্রিটিকে ডেট করছে, আর সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে চলছে ব্যাপক সমালোচনা। নিজের অজান্তেই জন সিং ভাবে, যদি আমার আর হানজুনের কিছু হয় তাহলে আমি তো নন সেলিব্রিটি হব। তাহলে অন্যদিকে হানজুনের মা হানজুনের ম্যানেজারের কাছে গিয়ে অনুরোধ করে, আমাকেও একটা রোল দাও না, সারা জীবন তোমাকে কিমচি খাওয়াবো। ঠিক তখনই এসে হাজির হন একজন মহিলা। আগে ছোটখাটো চরিত্র করতেন, এখন বড় বড় ড্রামা মুভিতে হানজুনের মায়ের মতো রোল করেন। দুই মায়ের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়। হানজুনের মা বলে, তুমি তো আগে চাকরের রোল করতে, এখন বড় হয়ে গেছো, আমি তোমাকে কাজ দিয়েছি, তুমি তো কাজও জানতে না। অন্যজন পাল্টা বলে, তুমি কে? আমি তোমাকে চিনি না। হাতাহাতি ছোড়াছুড়ি। একসময় ঘরে ঢুকে হানজুন এবং জন। জানা যায় দ্বিতীয় মহিলা আসলে জংয়ের মা। দুই ছেলে দুই মাকে আলাদা করে নিয়ে যায়। হানজুন কড়া গলায় বলে, আমাকে আর কখনো এম্বারাস করো না। আর জং শান্তভাবে নিজের মাকে বাইরে নিয়ে যায়। এইদিকে জন সিং হুয়ায়ংকে বলে, শুনেছি সেনা নাকি কাউকে ডেট করছে। হুয়ায়ং বলে, আমিও শুনেছি, তবে জানি না সে লোকটাকে।
জন সিং ফোন নাম্বার জোগাড় করে সেনাকে কল করে, কিন্তু সে ধরে না। জন সিং ভাবে ওকে দেখা করতে বাধ্য করব। এদিকে জন সিং এর ছোট ভাই অডিশন দিতে আসে, কিন্তু চরম ওভার কনফিডেন্স। হানজুন তাকে বাদ দিয়ে দেয়। পরে ম্যানেজারকে জানাই তাকে সিলেক্ট করিনি কারণ ও অহংকারী। ম্যানেজার বলে নাকি সে জন সিং এর ভাই বলে তাই জন্য। অন্যদিকে সেনা শুটিং করছিল। হঠাৎ তার সম্পর্কে একের পর এক নেগেটিভ আর্টিকেল বেরোতেই থাকে, হলিউডে তার ক্যারিয়ার কিভাবে শেষ হয়ে গেল ইত্যাদি। সেনা সরাসরি জন সিং এর সামনে হাজির হয়ে বলে, জানি তুমি এসব আর্টিকেল ছড়িয়েছ যাতে আমি তোমার কাছে আসি, তুমি অনেক চালাক, বলো কি জানতে চাও? জন সিং জবাব দেয়, তোমার ডেটিং লাইফ। সেনা ঠান্ডা হাসি দিয়ে বলে, অনেক আগেই তো শেষ, তবে 2 মাস পর আমি হানজুনকে ডেট করব। কথাটা শুনে জন সিং রেগে ওঠে। সেনা আবার বলে, আমার পুরনো সম্পর্কে আমার কোনো আগ্রহ নেই, অন্য কোনো খবর দিতে পারবো। রাতে হানজুন জন সিং এর কথাই ভাবছিল। ওইদিকে ছোট ভাই আসে মন খারাপ করে। হানজুন জিজ্ঞেস করে, তোর বন্ধু তোকে কিছু বলেছে নাকি? ভাই কড়া গলায় জবাব দেই, না, তুমি তো বলেছিলে নিজের দোষ জানা উচিত, তাহলে তোমারও জানা উচিত মেলোড্রামা তোমার জন্য না, তুমি বুড়ো হয়ে গেছো বলেই ঘর থেকেই বেরিয়ে যাই। জন সিং বাড়ি ফিরে ক্লান্ত আর মন খারাপ। সে হাত না ধুয়ে খেতে বসে। তার ভাই বলে, আমার বন্ধু রাইস কুকার লাগবে। জন সিং আবার হানজুনকে মেসেজ করে। হানজুন আতঙ্কে ভাবে, আমাকে সে কি ব্লক করবে? তবে তেমন কিছুই হয় না। জন সিং বলে, আমি এখন হানজুনের নতুন সিজনের অপেক্ষায় আছি, হোমওয়ার্ক করছি। হানজুন হাসতে হাসতে লিখে, তুমি তো আমার থেকেও বড় ফ্যান। এখান থেকে আবার শুরু হয় চ্যাট। দুইজনেই বলে, আমি হানজুনকে খুব কাছ থেকে দেখেছি। কথা বলতে বলতে নিজেদের জীবনের চাপ, দায়িত্ব আর পরিবারের জন্য লড়াইয়ের গল্প শেয়ার করে। রাত কেটে যায়। পরের দিন জন সিং এক 70 বছরের অভিনেতা আর 30 বছরের সাইকিয়াট্রিস্ট ডাক্তারের গোপন ডেটিং নিউজ কাভারের জন্য মুখ ঢেকে হাসপাতালে যায়। একই সময় একই ডাক্তারকে প্যানিক ডিসঅর্ডারের জন্য দেখাতে এসেছে হানজুন। মুখ দুজনেই থাকে, ফলে তারা একে অন্যের সাথে ধাক্কা খায়। হানজুন ভাবে জন সিং তার মেন্টাল সমস্যার খবর জেনে তাকে অনুসরণ করতে এসেছে। দুজনের মাঝে ঝগড়া লেগে যায়। লোকজন জড়ো হলেই হানজুন তাকে জোর করে গাড়িতে তুলে বলে, চুপ করে বসো। জন সিং বলে, আমি আপনার জন্য আসিনি, ওই ডাক্তারকে ফলো করতে হবে। শেষমেশ দুজন মিলে ডাক্তার আর অভিনেতাকেই অনুসরণ করে। রাস্তায় জন সিং ঘুমিয়ে পড়ে। জেগে দেখে হানজুন এখনও গাড়ি চালাচ্ছে। তারা একটি হোটেলে ঢোকে। জন সিং এর ফোনে চার্জ শেষ। সে বলে, আমি ফায়ার অ্যালার্ম বাজিয়ে দিব যাতে তারা বেরিয়ে আসে। কিন্তু ভেতরে গিয়ে দেখে অ্যালার্ম আগেই বাজছে।
ওই কাপল বেরিয়ে আসতেই জন সিং ছবি তুলে ফেলে। হানচুন রাগ হয়ে বলে, তুমি একজন 70 বছরের মানুষের জীবন নষ্ট করবে, তার কি প্রেম করার অধিকার নেই? এই আর্টিকেল বেরোলেই তার জীবনটাই শেষ। জন সিং বলে, আমিও ডেট করেছি 6 জনের সঙ্গে, কিন্তু 2 মাসের বেশি কেউ থাকে না, কারণ আমি হিউম্যান রাইটস হ্যারাসমেন্ট নিয়ে কথা বলি, সেটা সহ্য করতে পারে না কেউ। সকালে ব্রেকফাস্টে জন সিং জিজ্ঞেস করে, মানুষ এত লুকায় কেন? হানজুন জবাব দেয়, তুমি বুঝবে না, সেলিব্রিটিদের জীবন অনেক কঠিন। জন সিং সরাসরি বলে, সব মানুষই এক, আর আমি জানি তুমি আজ সেনা সম্পর্কে আছো, চিন্তা করো না, কিছুই লিখিনি। তখন হানচুন ফেটে পড়ে, কারোর প্রাইভেট লাইফ খুঁড়ে তুমি কি পাও? মানুষের মেন্টাল হেলথ নিয়ে একবারও চিন্তা করো না। রেগে গাড়িতে তুলে তাকে বাড়িতে পৌঁছে দেন, আমাদের আর কখনো দেখা হবে না। রাতে দুজনেই ঘুম আসে না। হানচুন মেসেজ করে, আজ দিনটা খারাপ গেল। জনসিংও লেখে, আমারও। হানচুন জানতে চাই, তুমি কি সত্যি তোমার চাকরি পছন্দ করো না? জনসিং বলে, একদম না। তুমি ছোটবেলায় যা স্বপ্ন দেখতে তা কি হয়েছে? দীর্ঘ নীরবতার পর হানজুন নিজের মায়ের গল্প বলে, কিভাবে সবাই তার মাকে ভুলভাবে দেখত আর সেই কিউরিওসিটি তাকে কিভাবে লজ্জায় ডুবিয়েছিল। জনসিংও জানায় তারও পরিবারের জন্য অনেক কিছু করার ইচ্ছে থাকে, কিন্তু পারে না। কথা বলতে বলতে হানজুন হঠাৎ বলে, জানো আমার গলা আর হানজুনের গলা বেশ একই রকম। জন সিং হেসে ফেলে। হানজুন বলে, চলো ওয়েলেক্সে শুক্রবার রাত 10টা 30 মিনিটে আমরা দুজন কথা বলি। জন সিং রাজি হয়, কিন্তু পরের দিন জন সিং সেই বুড়ো সেলিব্রিটি সম্পর্কে আর্টিকেলটা পাবলিশ করে। কমেন্ট সেকশনে তীব্র সমালোচনা। কিছু পজিটিভ মন্তব্য থাকলেও হানজুনের কথা মনে পড়তেই তার মনে ধীরে ধীরে খারাপ লাগে। সে হোয়ায়ংকে বলে, আমি আর পারছি না এই কাজ করতে, আমি চলে যাচ্ছি। রাতে গুড বাই পার্টিতে সবাই ড্রিঙ্কস করছিল। জন সিং বেশি খেয়ে ফেলে। জং তাকে গাড়িতে তুলে বাড়িতে পৌঁছে দিতে বের হয়। এইদিকে সেই 70 বছরের অভিনেতা প্রেস কনফারেন্স করে জানায়, ওটা আমার মেয়ে ছিল, আমি ওই রিপোর্টারের বিরুদ্ধে মানহানির মামলা করব যে এই মিথ্যা অপবাদ ছড়িয়েছে যে আমি ডেট করছি। রাত 10টা 30 বাজলে হানচুন উত্তেজিত হয়ে ওয়ালেক্সে কল করে। ফোন উঠে, ছেলের গলা, আসলে সেটা জং ছিল। পিছনে শোনা যায় নেশাগ্রস্ত জন সিং এর অস্পষ্ট আওয়াজ। হানচুন অনেকক্ষণ চুপ থাকে, তারপর ফোন কেটে দেয়। এইখানেই শেষ হয় ষষ্ঠ এপিসোড। আশা করি আমার করা মুভি এক্সপ্লেনেশনটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন।